Amar Khabor.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
এই কমিটি মানছি না, মানবো না। এই কমিটি মানছি না, মানবো না। এই কমিটি মানছি না, মানবো না।
দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতে সভা করে ফেরার কয়েক ঘন্টার মধ্যেই তৃণমূল কংগ্রেসের বড়সড় অস্থিরতা দেখা দিল হেতমপুর পঞ্চায়েত এলাকায়। হেতমপুর অঞ্চলের অঞ্চল সভাপতি, কার্যকরী সভাপতি, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ মোট বাইশ জন বুথ সভাপতি দলীয় সমস্ত সাংগঠনিক পদ থেকে ইস্তফা দেওয়ার ঘোষণা করেন। পদত্যাগী নেতারা জানান, সূত্র মারফত তারা জানতে পেরেছেন যে আগামীকাল দুবরাজপুরের কোর কমিটির পক্ষ থেকে হেতমপুর অঞ্চলের জন্য দশ জনের একটা নতুন কমিটি গঠন করা হবে এবং সেই কমিটির নাম প্রকাশ করা হবে। কিন্তু সেই তালিকায় তাদের কারোর নাম নেই, বরং এমন কিছু ব্যক্তির নাম রয়েছে যারা দীর্ঘদিন ধরে তৃণমূলের কোনো সাংগঠনিক কাজে সক্রিয় নন এবং দলের জন্য কার্যত কোনো ভূমিকা পালন করেননি বলে অভিযোগ। তাদের বক্তব্য, আজীবন আমরা এই দলটাকে ধরে রেখেছি, বুথ থেকে অঞ্চল পর্যন্ত সংগঠন দাঁড় করিয়েছি, অথচ আমাদের নাম বাদ দিয়ে কিছু অযোগ্য লোককে সামনে আনা হচ্ছে, এটা সম্পূর্ণ অন্যায়। কোর কমিটির এক কনভেনারের নাম না করে তারা আরও অভিযোগ করেন, নিজের জেদ এবং ব্যক্তিগত সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার জন্যই কাজ করা হচ্ছে, সংগঠনের স্বার্থ নয়, ব্যক্তিগত ইচ্ছাকে এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন আর কোনো সাংগঠনিক পদে থাকবেন না। তবে দল ছাড়ছেন না বলেও স্পষ্ট করে দেন তারা। তাদের কথায়, আমরা তৃণমূল কংগ্রেসেই থাকবো, তৃণমূলকেই ভোট দেব, কিন্তু কোনো পদে থেকে এই অবমাননা আর মেনে নেওয়া সম্ভব নয়।
যে আমরা সূত্র মারফত জানতে পারলাম হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস পরিচালনার জন্য একটা দশ জনের কমিটি করা হয়েছে। সেই কমিটি নাকি আগামীকাল ব্লক কমিটি ঘোষণা করবেন, এটা আমরা সূত্র মারফত জানতে পারলাম। তাতে গত বাইশ তারিখ দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের একটা মিটিং হয়েছে পার্টি অফিসে, সেখানে সেই কমিটি সদস্যদের নাম প্রকাশ করা হয়েছে আনঅফিসিয়ালি। সেখানে যে নামগুলো আমরা শুনতে পেয়েছি সেইগুলো যে সাংগঠনিক তারা কোনো ভূমিকা তাদের আজ পর্যন্ত নেই, গততেও ছিল না, আগামী দিনেও থাকবে না। যদি দল ভাবে যে ওই কমিটিগুলোকে নিয়ে হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসে আগামী বিধানসভা ভোট করাবো বা তাদের ভালো ফল হবে, দল ভাবতেই পারে। কিন্তু আমরা আজকে এখানে অঞ্চল সভাপতি, কার্যকরী সভাপতি, আমাদের সঙ্গে প্রধান, উপপ্রধান, আমাদের সঙ্গে এগারো জন মেম্বার, তারা প্রত্যেকেই অভিমত যে আমরা ওই কমিটি নিয়ে আমরা চলতে পারবো না, কারণ তারা যোগ্য সংগঠক কেউ নয়। আমরা আজ থেকে হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক পদ আমাদের মধ্যে ছিল সেগুলো আমরা আর থাকছি না, আমরা এমনি সাধারণ সমর্থক হিসেবে কাজ করব।
যে যারা দীর্ঘদিন ধরে দল করছে, যারা সাংগঠনিকভাবে যুক্ত, যারা মানুষের প্রতিটি মুহূর্তে প্রতিটি কাজে মানুষের পাশে থাকে, তাদেরকে না রেখে কেউ নিজের পৃষ্ঠপোষকতা করার জন্য, নিজেকে জাহির করার জন্য, দলকে পাশে রেখে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের মতো, নিজের পছন্দ মতো ছেলেকে সে কমিটিতে রাখার চেষ্টা করছে এবং রেখেওছে। কালকে শুনলাম ডিক্লিয়ার করবে। তো যদি আমি দলের একজন সৈনিক হয় বা দলের পদে থাকি, তো আমি চাইবো দল কীভাবে এগোতে পারবে, কোন কর্মীগুলোকে দলের পদ দিলে এরা দলের জন্য জীবন দিতে পারবে, সেটা তার চেষ্টা থাকবে। কিন্তু তার কোনো চেষ্টা নাই। সে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্যে যারা আসল সৈনিক তাদেরকে পিছনে ঠেলছে, যারা কালকে বিজেপি, পরশু সিপিএম, আবার অন্যদিন অন্য কিছু, ভোটের সময় পাঁচিলে বসে থাকে, ভোটে জেতার পর আবার পঞ্চায়েতে বা সাংগঠনিক পদ নেওয়ার জন্য দৌড়ে তারই চামচাগিরি করতে থাকে। এটা কেন হবে? দল করতে গেলে দলের মতো থাকতে হবে, তাহলে দলের হারার পাশেও থাকতে হবে, জিতার পাশেও থাকবে, দলের দুঃখের সময় থাকবে, সুখের সময় থাকতে হবে। তা আমি দীর্ঘদিনের একটা কর্মী, আমি বর্তমানে গ্রাম পঞ্চায়েত উপপ্রধান। দল যদি মনে করে যে এই কয়েকজন ব্যক্তি, যেমন আমাদের হেতমপুরের স্বরূপ আচার্য, তাই তো, স্বরূপ দত্ত, চন্দন রুদ্রপ্রসাদ নাম তার, সে সাংগঠনিক কিছু না। আমি হেতমপুরে আমার বাড়ি, ভোটের সময় তো খুঁজেই পাওয়া যায় না, নিজের বুথেও থাকে না, যেখানে বারবার বুথটিতে সত্তর থেকে আশিটা টিএমসি ভোট পায়, বিজেপি ভোট সবসময় এগিয়ে থাকে, ঘর থেকে বেরোয় না। তারা আজকে হেতমপুর অঞ্চলে কমিটি হবে, তারা ভোট করবে। আর আমরা আমাদের দীর্ঘদিন ধরে আমরা আমি যে সিটে থাকি সেই সিটে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস একটাই সিট দখল করে আছে, সেখানে কোনো বিরোধী শক্তি প্রবেশ করতে দিই নাই, দিবও না। তা আমাদেরকে যদি সাংগঠনিক যদি ক্ষমতা খর্ব করা হয়, তাহলে আগামী দিনে আমরা বিরোধীর সঙ্গে লড়বো কী করে? এটাই বক্তব্য। দলে দলের প্রতি ভরসা এখন আছে, মমতা দিদির প্রতি ভরসা আছে। যদি আমাদেরকে সাংগঠনিক পদে না রাখে, না রাখতেই পারে, যদি আমাদের কোনো ব্যাড ইফেক্ট আছে দল তদন্ত করে দেখুক।
এই ঘটনার জেরে দুবরাজপুর ব্লকের তৃণমূল সংগঠনে অস্বস্তি অন্তর্কোন্দল প্রকাশ্যে চলে এলো বলেই রাজনৈতিক মহলের মত।
দল যদি মনে করছে আমাদের থেকে আরও ভালো সৈনিক আছে, তাদেরকে এগোতে পারে, আমাদের কোনো আপত্তি নেই।
অনুব্রত মণ্ডলের জনসভার পরপরই এই ধরনের গণ ইস্তফার ঘোষণা নিঃসন্দেহে ব্লক স্তরে তৃণমূলের সংগঠনের উপর বড় প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।
কিন্তু দল আগামী দিনে বিপদের মুখে পড়বে, আমাদেরকে আমাদের মাথা হেড হবে, আমাদের গ্রাম পঞ্চায়েত হারবে, সেটা আমরা কোনোদিন বরদাস্ত করতে পারবো না।
এই কমিটি মানছি না, মানবো না।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন। বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।